আপনি কি লোন নিতে যাচ্ছেন? আপনার কি টাকার প্রয়োজন? সর্বনিম্ন সুদের হার, সহজ ও মাসিক কিস্তি, চব্বিশ ঘন্টার মধ্যে লোন প্রসেসিং।
দিচ্ছি কীভাবে আপনারা ঋণগুলো নেবেন। তো দেখুন এই যে ঋণ ওয়ান এখানে দেওয়াই আছে, ঋণ ওয়ানে পাঁচ হাজার টাকা, দেখুন পাঁচ হাজার টাকা, এবং কি ঋণ টু দেখুন দশ হাজার টাকা, আমি দেখিয়ে দিচ্ছি দশ হাজার টাকা, এবং এভাবে এখানে ঋণ ছয় পর্যন্ত আছে, দেখুন তিন চার পাঁচ ছয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো এখানে কিন্তু আপনি হচ্ছে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো এরপর দেখুন এখানে চাইলে আপনার এই ভিডিওটি দেখে তিনটা সুদের হার পাঁচ পার্সেন্ট, প্রত্যেক মাসে কিস্তির পরিমাণ সতেরোশো পঞ্চাশ টাকা। এবং কি দেখুন এখানে কিন্তু পাঁচ হাজার টাকা লোন নিতে হলে আপনাকে পাঁচশো টাকা জামানত দিতে হবে। তো এই যে পাঁচশো টাকা এখানে দেওয়া আছে। এরপরে আমি হচ্ছে নিচে যে অ্যাপ্লাই নামক অপশনটা আছে আমি এখানে ক্লিক করলাম। তো দেখুন অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানেও দেখুন দেওয়া আছে কিন্তু পাঁচ হাজার টাকা লোন নিতে হলে পাঁচশো টাকা।
সাবধান সাবধান, কেউ এই ভুল করবেন না। এগুলো একটি ভুয়া লোন, কখনোই লোন দিবে না। জামানতের টাকা নিয়ে যাবে, লোন কখনো দিবে না। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক হওয়ার সুযোগ দিন। অনেকেই টাকা এভাবে প্রতারণার শিকার হচ্ছে। এরা একটি চক্র, এদের ফাঁদে পা দিবেন না। দয়া করে একটা শেয়ার করে দিন।